জবা ফুল দিয়ে সাজাবো তোর ঘর, আমি হব তোর বউ, তুই হবি আমার বর। যুক্তি দিয়ে কি আর ভালোবাসা চলে? তাই তো সবাই ভালোবাসাকে অবুঝ বলে। ভালোবাসা কঠিন নয়, না তো এটা সহজ। সুখ দুঃখের কথাগুলোতে ভরে যায় মনের কাগজ। বোঝা আমায় ভেবো না, আমি হতে চাই আপন। তোমার ভালোবাসায় আমি কাটাতে চাই জীবন। চাঁদের আলো জীবনে এনেছে নতুন স্বপ্ন, আমার এই মনটা তোমার স্বপ্নে মগ্ন। ব্যথা আমি পেয়েছি ছেড়ে গেছো যখন, পর তোমায় ভেবে নিয়েছি কারণ দূরে গেছো তখন। হাওয়ায় উড়িয়ে দিলাম মনের সুপ্ত বাসনা, মনের কথা বুঝে নাও, একটু কাছে আসো না। ডায়েরির পাতাগুলো পারিনি ছিঁড়ে ফেলতে, তোমায় মনে জায়গা দিয়েছি তাই পারবো না স্মৃতি মুছতে। ভালোবাসার আগুনে পুড়ে যাচ্ছে মনটা, তোকে ভালোবেসেই নষ্ট হচ্ছে জীবনটা। রোগ হয়েছে রোগ, ভালোবাসার রোগ। ভালোবাসায় আনন্দের কখনো যোগ কখনো বিয়োগ। ফিরে এসো আমার কাছে, করছি আজও অপেক্ষা। কষ্ট আমারে শেষ করছে, কারণ করছি তোমার প্রতীক্ষা। একটাবারের জন্যেও তুই ভাবিসনি আমায় নিজের, ভালোবেসেও জানি না এত কনফিউশন কিসের। ছবিও যেন বলছে কথা, মনে করাচ্ছে পুরনো ব্যথা। এই পার্থিব জীবনে ভালোবাসা বড় অযথা। রক্তের লাল রঙে রঙিন হলো প্রেমের চিঠি, হয়তো কোনোদিন বুঝবি তুই আমার পরিস্থিতি। ভালোবাসা আর নেই, না আছে অনুভূতি। ভালোবাসাই আমি ভাবিনি এটা হবে পরিণতি। আকাশ কি কখনো হেসেছিল একটাবারও ভালোবেসে? বৃষ্টি কি কখনো কেঁদেছিল তোমার কাঁধে মাথা রেখে?